হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে শুধু রিপনের কথা নয়, আজকে সবার ছেলেদের কথা বলবো। আসলে শুধু রিপন যে মা বাবাকে ভাত দেয় না, এটা আসলে ভুল ধারণা। আমরা মিডিয়ার মাধ্যমে অনেক কিছু শুনতেছি, কিন্তু মিডিয়ারা এমনভাবে এটা প্রচার করছে, আসলে সেটাকে অনেক ভাইরাল করছে। রিপন মা বাবাকে ভাত দেয় না, মা বাবাকে দেখে না, মা বাবাকে এটা করে সেটা করে। আসলে আমি বলছিলাম না, আজকে সবার উন্মুক্ত করে দেব সব ছেলেদের। আসলে দেখুন, কিছু কিছু ছেলেদের মা বাবা আছে, আসলে ছেলেরা দিতে চায়, অনেক মা বাবারা সেটা নিতে চায় না, নেয় না। অনুরাগ, অভিযোগ, মানে হিংসা, যে যেটা যেভাবেই বলেন, আসলে ওই ছেলেদের তখন বদনাম হয় এলাকার ভিতরে। এই মা বাবাকে দেখে না, এই মা বাবাকে ভাত দেয় না, মা বাবাকে দেখে না। আসলে মা বাবা যে কিছু কিছু মা বাবাদের যে দোষ আছে সেটা কেউ দেখে না, সেটাও কেউ তুলে ধরে না, আর ওই ছেলেদের শুধু বদনাম করে। আসলে দেখেন, এই যে প্রবাসে এত এত ছেলেরা প্রবাসীরা আছে, আপনি খোঁজ নিয়ে দেখেন, কিছু কিছু প্রবাসীর মা বাবার আছে, হিংসায় বলেন যেটাই বলেন, অনেক মা বাবা আছে যে এই ছেলের কামাই খাইতেছে না, এই ছেলের টাকা নিতেছে না। আসলে সেই ছেলেদের যদি এলাকায় আপনি জিজ্ঞাসা করেন, তাহলে বলবে যে না, এই ছেলে আমারে ভাত কাপড় দেয় না, এই ছেলে আমারে টাকা পয়সা দেয় না, এই ছেলে আমারে এটা দেয় না, ওটা দেয় না। আসলে মা বাবাদের যে দোষ সেটা কেউ তুলে ধরে না, সেটা কেউ দেখে না। কিছু কিছু মুরব্বীরা আছে ওই শুধু শুধু ওই ছেলেদের বদনাম করা শুরু করে। তাই বলতেছি, উন্মুক্ত করে দিতে চাই, কিছু কিছু ছেলেদের মা বাবারা টাকা পয়সা নিতে চায় না, ওই ছেলেদের বদনাম করে। শুধু রিপন যে মা বাবাকে ভাত দেয় না সেটা না। আসলে এখন যতটুকু দেখলাম, রিপনের কথাগুলি শুনলাম মিডিয়ার ভিতরে, আসলে রিপন কিন্তু মা বাবাকে টাকা পয়সা দেয়, মা বাবাকে ভাত দেয়, কিন্তু মিডিয়ারা এমনভাবে সেটা প্রচার করছে, সেটা প্রচার করে বুঝিয়ে দিয়েছে সারা বিশ্বের কাছে যে রিপন মা বাবাকে ভাত দেয় না। আরে ভাই, গরিব তো সবাই থাকে, বড় লোক কয়জনে থাকে? সবাই তো বড় লোক হয়ে ওঠে না। তাই বলতেছি, রিপন রিপনের জায়গায় ঠিকই আছে, কিন্তু কিছু কিছু মুরব্বীরা আছে ছেলে সন্তানদের কাছে সেটা নেয় না, ছেলে সন্তানের টাকা পয়সা খায় না, হিংসা বলেন, অভিমানে বলেন, যেটাই বলেন। তো যাই হোক, আমি রিপন ভাইয়ের নামে একটা ভিডিও বানাইছিলাম। আসলে এখন যতটুকু বুঝতে পারলাম বা দেখতে পারলাম, আসলে রিপনের জায়গায় রিপন ভাই ঠিকই আছে। তো যাই হোক গাইস, আপনারা যে যেখান থেকে দেখছেন আমি উন্মুক্ত করে দিয়েছি সকল ছেলেদের উদ্দেশ্যে। আসলে ছেলেরা দিতে চায় কিন্তু মা বাবারা নিতে চায় না। যাই হোক রিপন ভাই, আপনার জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আপনি মিডিয়ার সামনে যত কথাই বলছেন আসলে সেটা সেটা মিথ্যে বানোয়াট, এবং আপনার চাচাতো বোনের মুখ থেকে যেগুলি কথা শুনছি আসলে আপনার জায়গা আপনি ঠিকই আছেন। তো যাই হোক, এমন এমন ছেলেরা ছেলেরা আছে তারা মা বাবাকে ভরণ পোষণ করতে চায়, কিন্তু কিছু কিছু মা বাবারা আছে সেটা নেয় না। তো সেই মা বাবাদের উদ্দেশ্যে বলবো যে যা কিছুই করেন সবশেষে কিন্তু আপনারই ছেলে, আপনারই সন্তান, আপনার জন্মদাতা। কিন্তু আপনি যদি আপনার ছেলেকে ছোট করেন সারা বিশ্ববাসীর কাছে, তাহলে এর থেকে আর অপমান অপদস্থ হতে পারে না। আর মা বাবা যদি সেই ছেলেদেরকে অপমান অপদস্থ করে, তাহলে সারা মানুষ, বিশ্বের মানুষ তারা তো অস্বীকার করবে যে এত বড় হয়েছে, সেলিব্রিটি হয়েছে, আর এই ছেলে মা বাবাকে ভাত দেয় না, বা টাকা পয়সা কামাইতেছে সে মা বাবাকে ভরণ পোষণ করে না, এটা মিথ্যা বানোয়াট। তো যাই হোক, মা বাবাদের উদ্দেশ্যে বলবো, ছেলেদেরকে দোয়া করুন, ছেলেদের টাকা পয়সা নিন, যে যতটুকু কামাই করে তাদের পয়সা খান। ধন্যবাদ সবাইকে। রিপন ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।